দেখো বন্ধুরা, এখানে বাচা মাছ এনেছে। বাচা মাছটাকে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। বাচা মাছের একটা রেসিপি দেখাবো, তোমরা দেখো এবং সঙ্গে থাকো। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো ছেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজতে থাকি। মাছগুলো ভাজা হোক, একে একে ভাজা হোক। বন্ধুরা, মাছগুলো আমি একে একে উল্টে দেব। এবার একে একে উল্টে দিই বন্ধুরা। বন্ধুরা, আমি মাছগুলো একে একে উল্টে দিলাম। দেখো, এই কটা ভাজা হয়েছে, আবার বসালাম। আবার এতগুলো আছে বন্ধুরা। তাহলে মাছগুলো ভেজে নিই। দেখো, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আমি এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
আর এটা আমি ডিলিট করে আবার দিলাম স্ট্যাটাসটা, তো নাম্বার
আর এখানে বন্ধুরা টমেটো, লঙ্কা, সর্ষে পোস্ত সব বাটা আছে। এগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব।
নাম্বার তো সমেত দিয়ে দেবো টাকা নিয়ে।
তেলের মধ্যে দিয়ে এটা এবার একটু কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার এটা ফুটে উঠেছে। এবার আমি লবণ দেব, হলুদ দেব। এটা ফুটে উঠেছে বন্ধুরা। সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা সব বাটা আছে এর মধ্যে একসঙ্গে দিয়েছি। এবার কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার বন্ধুরা আমি একে একে মাছগুলো দিয়ে দেব। আর জানো তো এই মাছগুলো খুবই নরম। সমস্ত মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার মাছের সঙ্গে ঝোলটা একটু ফুটে উঠুক। মাছগুলো আমার রেডি বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমার বাচা মাছের পাতুরিটা রেডি। কেমন হয়েছে অবশ্যই বলবে।